কুলাঙ্গাররা এই দিল্লি স্টার প্রথম আলোর ফটল মটল এদেশে চলবে না। এদেশ আমার দেশ, এদেশ আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য আমরাও আবু সাইদ মুগ্ধদের মতো কোনো দিক দিয়ে কম নয়। আমরাও ইনশাআল্লাহ জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছি, শহীদ হয় নাই, তবে শহীদের মর্যাদা লালন করে এখনো প্রত্যেকটা বিপ্লব করে যাবে ইনশাআল্লাহ। তো আমি একটা জিনিস জাস্ট মানে দেখি আমি অবাক হয়ে যাচ্ছি। জুলাই বিপ্লবের পরে পাঁচই অগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদী ফ্যাসিস্ট খুনি হাসিনা নমরুদ নব্য ফেরাউনের বিদায়ের পরে জানোয়ার পুলিশরা পুলিশরা যারা আমার ভাইয়ের বুকে গুলি চালিয়েছে, যারা আবু সাইদ মুগ্ধদের বুকে গুলি চালিয়ে নির্মম নির্যাতন করে তাদেরকে হত্যা করেছে, যারা আমার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে নির্মম নির্যাতন করে হত্যা করেছে, সেই পুলিশ কুলাঙ্গার যারা এদেশের পুলিশ প্রশাসনের মধ্যে থাকতেই পারে না। এই পুলিশ আমাদের দরকার নেই। এই পুলিশ মানুষের মানব বিরোধী, এই মানুষের সেবা করে না, মানুষের ভুন্ত নামে মানুষের এই পুলিশ কোনো কাজে আসে না। এরা কুলাঙ্গার, এরা তাদের মায়ের কুলাঙ্গার যারা সন্তান। আমি বুক ফুলিয়ে বলতে পারি এই পুলিশ আমাদের দরকার নাই। ডাক্তার ইউনূস সরকার, আপনার কাজ কি? আপনার কাজ তো রাষ্ট্র সংস্কার করা। আপনি আসিফ নজরুল স্যার, আমি আপনাকে হাত জোর করে বলছি, যদি কাজ না পারেন নামে যান, আপনি আপনি নেমে যান। আমাদের Pinaki bhattacharya আছে, Elias Hossain আছে, যারা উপদেষ্টা হওয়ার জন্য যথেষ্ট যোগ্য। আপনারা যোগ্য নয়। আমি আপনাদের সমালোচনা করছি কেন? কারণ ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে। আমরা আমার ভাইয়েরা বুকের তাজা রক্ত দিয়ে তাদের নিজেদের জীবন, তাদের প্রাণ তারা বিলিয়ে দিয়ে আবু সাইদ মুগ্ধরা আপনাদেরকে ক্ষমতায় বসাইছে। ক্ষমতায় আপনারা দখল করতে পারেননি, ক্ষমতা আপনাদের নয়, এটা আমাদের, আমার দেশ। আমরা ভারতের বিরুদ্ধে লড়াই করেছি। এই লড়াই, এই এই বিপ্লব, এই জুলাই সারা বছর সারা জীবন চলতেই থাকবে। প্রত্যেকটা ছাত্র জনতার আমরা আমরা লড়াই করে যাব। আমাদের দেহে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমরা লড়াই করে যাব। গতকালকে যখন প্রথম আলো আর দিল্লি স্টারের এগেনস্টে গরু জবাই আর যখন মানববন্ধন করতেছিল আমার ভাইরা শান্তিপূর্ণ কর্মসূচিতে কুল কুলাঙ্গার কুলাঙ্গারের বাচ্চারা আমার মুখ দিয়ে খারাপ ল্যাঙ্গুয়েজ বাইতেছে, বাট আমি দিতে পারছি না, কারণ আমি একজন হুজুর, আর হচ্ছে বলার ভাষা নেই, আমি তাদেরকে কি বলে গালি দিব ভাই। আমার ভাইদের উপরে গুলি চালিয়েছে নির্মমভাবে, তাদেরকে লাঠি চার্জ করেছে। এটা দেখে পুলিশ কুলাঙ্গারদের প্রতি আমার এত ঘৃণা, এত ক্ষোভ হচ্ছিল, মনে হচ্ছিল যেন এই পুলিশ কুলাঙ্গারদের আমি সেখানে গিয়ে জুতা পিটা করে তাদেরকে আমি দেশ ছাড়া করি, কারণ তারা ভারতের দালাল, এরা ভারতের দালাল। এদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা এদেশে আবার হট্টগোল সৃষ্টি করার চেষ্টা করতেছে। ডক্টর ইউনূস, আমি প্রফেসর ইউনূসকে আহ্বান জানাচ্ছি, ছাত্র জনতা আপনাকে ভালোবাসে, আপনাকে ভালো জানে। এই ছাত্র জনতার অনুরোধটাকে আপনি রাখবেন। ছাত্র জনতার বিপ্লবের অন্যতম নায়ক যারা আছেন, আমাদের আসিফ মাহমুদ, তারপরে নাহিদ, তারপর হচ্ছে সারজিস আলম, হাসান আব্দুল্লাহ, ওনাদের সাথে পরামর্শ করেন। ওনারা ছাত্র জনতার বিপ্লবের অন্যতম নায়ক। তিনারা হচ্ছে গাজী, শহীদ হন নাই, তিনারা গাজী। আমরা তাদেরকে রেসপেক্ট করি, বড় ভাই হিসেবে আমরা তাদেরকে সম্মান করি। তারা আমাদের সমন্বয়ক ভাইয়া, তাদের সাথে পরামর্শ করে বিপ্লবী ফ্যাসিবাদী আমাদের এই বিপ্লবকে আমরা আবার আরো কিভাবে জাগ্রত করতে পারি এবং এই ফ্যাসিবাদীদের বিরুদ্ধে চূড়ান্ত বিজয় না হওয়া পর্যন্ত কিভাবে লড়াই করে যেতে হয় এবং এই পুলিশকে নিয়ে কি করতে হয়, সরাসরি আপনি তাদের সাথে যোগাযোগ করুন এবং হচ্ছে যে কোনো কর্মসূচি, যে কোনো অবস্থাতে আমাদের হেল্প লাগবে আমরা করব, আমাদের যে কোনো হেল্প লাগবে আমরা ইনশাল্লাহ করার জন্য প্রস্তুত আছি। তারপরও এই কুলাঙ্গাররা, এই দিল্লি স্টার প্রথম আলোর ফটল মটল এদেশে চলবে না। এদেশে চলবে বাংলা এডিশন, ইলিয়াস হোসেনের সংবাদ, এদেশে চলবে Pinaki bhattacharya এর সংবাদ, কোনো সময় টিভি, ভুয়া টিভি, আর তারপরে হচ্ছে কালবেলা, এসব চলবে না। এসব বাংলার জমিনে কোনো দালাল টিভি চলতে পারে না। এটা বাংলাদেশের জুলাই বিপ্লবের পরে এটা স্বাধীন বাংলাদেশ, এদেশ আমার দেশ, এদেশ আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য আমরাও আবু সাইদ মুগ্ধদের মতো কোনো দিক দিয়ে কম নয়। আমরাও ইনশাআল্লাহ জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছি, শহীদ হয় নাই, তবে শহীদের মর্যাদা লালন করে এখনো প্রত্যেকটা বিপ্লব করে যাবে ইনশাআল্লাহ। তোমাদের বিরুদ্ধে লড়াই করে আমাদের, এটা আমাদের জন্য এটা কোনো ব্যাপার না। তোমার তোমরা কোনো একটা অন্যায় করবা, পা চাটবা ভারতে, ভারতকে আমরা পরিচালনা করবি ইনশাআল্লাহ। ভারত ভুল করতেছে, চট্টগ্রাম তোমাদের বাপের, তোমাদের পিছন দিয়ে হামদাই দেবো, আমার মুখ খারাপ করবা না। এদেশ তোমাদের দেশ নয়, আমার বাংলাদেশ। আমার বাংলাদেশ নিয়ে কোনো খারাপ কথা কেউ যদি বলতে চায়, কেউ যদি সে সাহস দেখাতে চায়, পেশিবাদী ফ্যাসিস্ট খুনি হাসিনা নব্য ফেরাউনের মতো তোমাদের অবস্থা হবে ইনশাআল্লাহ। সেটা ছাত্র জনতা দেখে নিবে, এটাই আমাদের কথা ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।